ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল করেছে এবং এই দল নিয়ে একটা মিশ্র মানে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করে বা ভিন্ন ভিন্ন কথা বলে, মানে তারা নির্বাচনের বিরোধিতাও করেন, একবার বলেন যে হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, আবার নির্বাচনের আবহাওয়া আসলে তোলার চেষ্টা করা হয়। তো এটা আসলে কি কোন দিকে যেতে পারে বলে আপনি মনে করেন? আমরা তো আপনারা তো আপনি তো নির্বাচন নিয়েও বলেছেন এর আগেও, নির্বাচনের বিপদটা কোথায়?
হ্যাঁ, আমি তো আলোচনা করেছি, সে বলেছি।
এমন হ্যাঁ হুম
তারপরেও এখনো তো মনে হচ্ছে যে ছাত্ররা মানে খুব একটা স্পষ্ট না নির্বাচনের প্রশ্নে, এখন তাদের মধ্যে বিভ্রান্তি আছে মনে হচ্ছে।
হ্যাঁ, স্পষ্ট না
এই যেমন একবার কারো কাছে শুনছি যে তারা নির্বাচনের দিকে, তারা ওইদিকে যাবে, গণপরিষদের নির্বাচন হতে হবে, তার মাধ্যমে তারা সংবিধান সংশোধন করবে কি নতুন সংবিধান করবে, সেগুলো আসছে। আবার গণভবন তারা যাবে সেটাও বলছে। মানে মূল ব্যাপারটা বোঝা যায় যে তারা নির্বাচন চাচ্ছে, অনেকে স্পষ্টভাবেই বলছে, কেউ কেউ আবার একথাও বলছে যে হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন হবে না, তাদের বিচার হতে হবে, তারপর তারা নির্বাচন যাওয়ার কথা চিন্তা করবে। তো মূলত আমার যেটা মনে হয়েছে ছাত্রদের মধ্যে এখন যে সংগঠনটা হয়েছে জাতীয় নাগরিক পার্টি,
পার্টি,
এদের মধ্যে বিভ্রান্তি কাজ করছে। একটা বিরাট বিরাট বিশাল আন্দোলন হয়ে গেছে, তারা কিন্তু যেভাবে দেখা যায় তারা কিন্তু তার ফসল। ফলে এই আন্দোলনের তো একটা নিজস্ব চাহিদা আছে, নিজস্ব চাওয়া আছে, সেইটাকে পাশ কাটিয়ে যাওয়া খুব কঠিন। বিচার ছাড়া, রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তন ছাড়া বা রূপান্তর ছাড়া, সংস্কার হোক আর যে খুশি সেই নাম দিয়ে হোক, যেভাবে সেটাকে চিহ্নিত করা যাক না কেন, এদের বিরাট সংস্কার দাবি মানে পরিবর্তন দাবি করছে রাষ্ট্র ব্যবস্থার। এগুলো ছাড়া এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা বজায় রেখে নির্বাচন করা, এগুলো তো সাধারণ ছাত্রদেরকে নেওয়া খুব কঠিন, কিন্তু যেতে চাইবে না। এর বিরুদ্ধে বিরুদ্ধে একটা আকাঙ্ক্ষা কাজ করবে ছাত্রদের মধ্যে।
এবং চাপ আছে বলেই মনে হয় মাঝে মাঝে তারা এটাও বলছেন যে হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, চাপ আছে বলেই হয়তো বলছেন।
হ্যাঁ, চাপ আছে, আমার মনে হয় প্রচণ্ড চাপ আছে ভেতরে। আসলে ছাত্ররা তো যেভাবে পার্টিটা করেছে, এটি তো বোঝা যায় যে এরা কতটা বিভ্রান্ত, কতটা মানে দিশাহারা, মানে একটা এটাকে এভাবে বলা যায়, কি করবে না করবে তা ঠিক করতে পারছে না।
এত বড় একটা আন্দোলন হয়েছে, তার জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেগুলো তো তারা করতে পারেনি, করেনি।
এক হ্যাঁ হ্যাঁ
প্রোক্লেমেশনের ঘোষণা দিয়েছিল, কোথায় গেছে সেই প্রোক্লেমেশনের ঘোষণা? আসলে তাদের তো একটা বিপ্লবী কর্মসূচি দেওয়া উচিত ছিল জাতিকে,
হুম হুম
তার ভিত্তিতে জনমতকে তারা সংগঠিত করত, জনগণকে সংগঠিত করত, তার ভিত্তিতে সংগঠন করতে গিয়ে বা করার প্রক্রিয়ায় পার্টি গঠন হতো, সেটা তো করেনি তারা। তারা এখন সামনে একটা ভাব দেখে মনে হচ্ছে তারা নির্বাচন করবে, কে এমপি হবে, কে কোন পদে দাঁড়াবে, এইগুলো হয়তো আলোচনা চলছে বা চিন্তা সেভাবে চলছে। সরি, এভাবে তো রাজনীতি হয় না, এভাবে হয় না। হ্যাঁ, তারা যদি ওই বিএনপি মার্কা পার্টি হতো তাহলে এটা কথা ছিল, ওই আন্দোলনও ছিল না, থাকতো না, এই আন্দোলনের প্রতি অঙ্গীকার যেটা সেটাও থাকার তখন প্রশ্ন উঠতো না।
হ্যাঁ, তাহলে একটা কথা ছিল।
এই আন্দোলনের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে যে ভিত্তিটা তৈরি হয়েছে আন্দোলনের, ফার্দার আন্দোলন, আরও মানে আন্দোলনের যে ভিত্তি তৈরি হয়েছে সেটা হতো না। ফলে তাদের পক্ষে অনেক আপোষ করা সম্ভব হতে পারত। বিএনপি কি করেছে? বিরাট বুঝলাম বহু সাফারিং তাদের আছে, তাদের কর্মীরা হাজার হাজার কর্মী বা লক্ষ লক্ষ তাদের কর্মী সারা দেশে অনেক দুর্ভোগ ভুগেছিল আওয়ামী লীগের শাসন আমলে। কিন্তু বাস্তব অর্জনটা কি? দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরে তাদের একটা বিরাট সমাবেশ করলো তারা পল্টনে, তাদের অফিসের সামনে। আওয়ামী লীগের পুলিশ এবং তার সাঙ্গপাঙ্গরা, ছাত্রলীগ হোক যেই হোক, এরা কয়েকটা কি ফোটালো, ওই কাঁদনা গ্যাস আর সাউন্ড গ্রেনেড, আর সাউন্ড গ্রেনেড আর কংক্রিট ফোটাতে পারে।
ককটেল যদি ওকে সাউন্ড গ্র্যান্ড।
এই ফোটাতেই বিএনপি নেতৃত্ব সভা শেষ করে দিয়ে বিদায় নিল। অত বিরাট একটা সমাবেশ ওইখানে শেষ। আওয়ামী লীগের মতো একটা দুর্বৃত্ত শাসক দলকে মোকাবেলা করা কি সোজা কথা নাকি? দানবকে মোকাবেলা করা, তার জন্য যে সাহস দরকার, সাহস না থাকলে সেই নেতৃত্ব দাঁড়াবে কেন? দাঁড়াতে পারে নাই। ছাত্ররা প্রাণ দিয়েছে, রক্তপাত মানে রক্ত দিয়েছে, তার বিনিময়ে দেশে একটা পরিবর্তন এসেছে। দানব পিশাচ শেখ হাসিনা তার দল বল নিয়ে পালিয়েছে দেশ থেকে।
তো এইটা বিএনপি তো পারে নাই, সাফারিং আছে, অনেক কষ্ট করেছে, বুঝলাম।
হুম
তো সব ভালো যার শেষ ভালো, শেষটা কি করেছে তারা? সব নষ্ট করে দিয়েছে। ওই সমাবেশে তারা যদি রুখে দাঁড়াতো, হয়তো দুই চারজন বা দুই একশো লোক মারা যেত, তারপরে কি হতো?
হুম
গোটা দেশের আবেগ বিএনপির পক্ষে চলে যেত।
বিএনপির পক্ষে চলে যেত।
ওই আবেগের বিরুদ্ধে দাঁড়ানো যায়? ছাত্রদের আবেগের বিরুদ্ধে দাঁড়াতে পেরেছে আওয়ামী লীগ?
হুম, পারে নাই,
পারে নাই,
পুরো রাষ্ট্রীয় হ্যাঁ উৎখাত হয়ে গেছে।
একেবারে উৎখাত হয়ে গেছে এখান থেকে।
মানে এমন উৎখাত হয়েছে যে বাংলাদেশের ইতিহাসে এর আগে এভাবে কেউ উৎখাত হয় নাই,
হ্যাঁ,
উপমহাদেশেও সম্ভবত।
তাহলে এরা, এই ছাত্ররা একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের উত্তরাধিকারকে ধারণ করছে। অত্যন্ত সাহসী একটা উত্থান, সাহসী অভ্যুত্থান, সে অভ্যুত্থানকে এরা ধারণ করে, প্রতিনিধিত্ব করে। তো এদের পরবর্তী কর্মপন্থা যতখানি সাহসী হওয়া উচিত ছিল সেটা হয় নাই। যেভাবে তাদের মন্ত্রিসভা গঠন করা ছিল, সরকার গঠন করা উচিত ছিল, সেভাবে তারা করতে পারে নাই। ঠিক আছে, ঠিক আছে, কিছু ভুল হয়েছে, সেটা তো সংশোধন করা উচিত ছিল। তার জন্য তাদের রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করতে হতো আগে, সেটা নিয়ে তারা জনমত যাচাই করতো, তারপর তারা পার্টি গঠন করতো। তার মানে তারা এখন কি চিন্তা করছে, এত রক্ত মারিয়ে একটা নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে কি হবে, কি হয়
সেটা আমরা অতীতে আসলে দেখেছি।
দেখেছি। যাদের হাতে টাকা আছে, অর্থবিত্ত আছে, সামাজিক প্রতিষ্ঠা আছে, প্রতিপত্তি আছে, তারাই তো নির্বাচিত হবে, অথবা তারা তাদের লোকদেরকে নির্বাচিত করার ব্যবস্থা করবে।
হুম,
আর সাধারণ মানুষও ভোট দেবে এদেরকে, যাদের হাতে টাকা আছে, টাকা যারা দিতে পারবে, যারা যাদের সঙ্গে থাকলে কিছু সুযোগ সুবিধার আশা করা যায়, তাদেরকে তো মানুষ ভোট দেবে।
আপনিও হ্যাঁ হুম
ছাত্র তো অপরীক্ষিত, নূতন,
হ্যাঁ, তাদের ভোট দিবে কেন?
তাদেরকে ভোট দেবে কেন?
এটাকে তো আপনি বলছিলেন গণতন্ত্রের নামে তামাশা।
একেবারে তামাশা, গণতন্ত্রের নামে এটা একটা তামাশা। এই তামাশা চলছে দশকের পর দশক ধরে আমাদের মতো দেশগুলোতে। ঠিক আছে, অন্য অভিজ্ঞতা বাদ দিলাম, আমাদের এখানে কি অভিজ্ঞতা? আমাদের যা অভিজ্ঞতা তারই তো পুনরাবৃত্তি হবে, বৃত্তি হবে। আবার একই ঘটনা ঘটবে, ওই খোড়বড়ি থোড়বড়ি খাড়া খাড়া বড়ি থোড়, এই হতে থাকবে। আওয়ামী লীগ এর জায়গা, এখানে আওয়ামী লীগের জায়গা হয়তো অন্য কোনো দল নেবে, সে নাগরিক পার্টিও নিতে পারে, তারপরে বিএনপি হয়তো ক্ষমতায় যাবে প্রথমে, তারপর লুটপাট করবে, ব্যর্থ হবে, মানুষের আশা আশাভঙ্গ ঘটবে। ততদিনে হয়তো জাতীয় পার্টি একটু ভালো জায়গায় যাবে, চোট বাটপাটদের একটা বড় অংশ তো এদের সঙ্গে তোমার হয়তো চলে যাবে, তখন এরাও ওই একই কাজ করবে। পরবর্তীকালে যদি ক্ষমতায় যেতে পারে একই কাজ করবে। নির্বাচনের বৃত্তটা এমনই একটা জিনিস, নির্বাচন করে কোনো দেশে পৃথিবীতে বিপ্লব হয়নি,
হ্যাঁ
বিপ্লবের পরে নির্বাচন হয় যদি হয়,
হ্যাঁ হ্যাঁ
সেটা একদলীয় হোক আর বহুদলীয় হোক, সেটা বিপ্লবের পরে, নির্বাচন বিপ্লবের আগে না।
পরে
আগে বিপ্লব হতে হয়, সেটা ইংল্যান্ডে ধরো, ইংল্যান্ডের রাজার মাথা কাটতে হয়েছে, শিরচ্ছেদ করতে হয়েছিল চার্লসের, যে Cromwell college, general Cromwell, parliament এবং রাজার মধ্যে যে যুদ্ধ হলো, যুদ্ধে রাজা পরাজিত হলো, দেশদ্রোহিতার অভিযোগ, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ থেকে সে রাজা, তার বিরুদ্ধে অভিযোগ রাষ্ট্রদ্রোহিতা, তার মৃত্যুদণ্ড হল, কার্যকর হলো।
হুম তারপরে ফ্রান্সে,
ফ্রান্সে ফ্রান্সে তো রক্তস্রোত বয়ে গিয়েছিল।
আমেরিকাতেও তো তাই যুদ্ধ।
আমেরিকার যুদ্ধ,
হ্যাঁ,
ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ, ব্রিটিশ উচ্ছেদ করলো। তারপরে হচ্ছে দাস ব্যবস্থা উচ্ছেদ আর একটা পরবর্তীকালে আব্রাহাম লিঙ্কনের নেতৃত্ব, ওটা সিভিল ওয়ার, গৃহযুদ্ধ, হ্যাঁ হয়েছে।
আরেকটা যুদ্ধ, সিভিল ওয়ার। হুম আমেরিকা আমেরিকার গৃহযুদ্ধ।
তারপরে গণতন্ত্র, আজকে যে গণতন্ত্র আমেরিকা আমরা দেখছি সেটা হচ্ছে এমনি ইংল্যান্ড, এমনি ইংল্যান্ডে গণতন্ত্র এসছে, এমনি ফ্রান্সে গণতন্ত্র এসছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই চোর বাটপাটদের রেখে দিয়ে, শাসনযন্ত্রে সব জায়গাতে রেখে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র করবে নির্বাচনের মধ্য দিয়ে, এটা সম্ভব? খুব ভুল পথে যাচ্ছে ছাত্ররা। যে নেতৃত্ব আছে আমার মনে হয় না এরা টিকতে পারবে। এই নির্বাচনের পক্ষে যারা আছে, রাজনীতিকে যারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে ছাত্রদের মধ্যে, তারা ব্যর্থ হবে। সময়ের স্রোতকে ঠেকানো যায় না। বাংলাদেশে একটা সামাজিক গতিধারা, অবরুদ্ধ গতিধারা মুক্ত হয়ে গেছে বিপ্লবের পক্ষে, যেটা যেভাবে হোক মুক্ত হয়েছে, এটাকে কেউ রোধ করে রাখতে পারবে না, যেখান দিয়ে যেই চেষ্টা করুক, এটা অপ্রতিরোধ্য হয়ে এগিয়ে যাবে শেষ পর্যন্ত। তবে তাতে উত্থান পতন থাকতে পারে, মোড় পরিবর্তন থাকতে পারে, সোজা রেখায় সেটা অগ্রসর হবে এটা মনে করার কারণ নেই, সেটা নাও হতে পারে। এখন দেখা যাক।